আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো দুষ্টু মেয়েকে বশ করার তদবির। যারা দুষ্টু মেয়ে এবং ছেলে, যাদেরকে আপনি খুব ভালোবাসেন, যে ছেলেগুলোকে বা যে মেয়েগুলোকে, বা আপনি একজনকে ভালোবাসেন বা আপনাকে একজন ভালোবাসে, আপনি ছেলে হোক আর মেয়ে হোক, আপনি চাচ্ছেন আমি তার সাথে সম্পর্ক রাখব এবং সে জানে আমার কথাই শোনে, আমার কথাই ওঠে এবং আমার কথাই বসে, এইটাই আপনি চাচ্ছেন। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যে ব্যক্তি কোনো মেয়েকে নিজের প্রতি অনুরক্ত করতে ইচ্ছা করে, এক কথায় যে ব্যক্তি কোনো মেয়েকে নিজের প্রতি আকৃষ্ট করতে ইচ্ছা করে, সে ব্যক্তি যেন শুক্ল মানে শুষ্ক পক্ষের জুমআর দিনে আরম্ভ করে চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন চল্লিশ বার করে নিম্নের দোয়াটি পাঠ করে। প্রথম হতেই শেষ পর্যন্ত উদ্দিষ্ট ব্যক্তিকে এভাবে স্মরণ রাখবে যেন সে তার সম্মুখেই উপস্থিত আছে। আসক্ত করার জন্য এ আমল খুব শীঘ্রই ফলদায়ক। তবে শর্ত আছে যে কোনো হারাম স্থানে বা আমলটি ব্যবহার না করবে এবং আমল করার সময় গোশত গোস্ত খাওয়া থেকে বিরত থাকবে। দোয়াটি এই। তবে ইনশাল্লাহ মনে রাখবেন প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি এই তদবিরটা যারা বিশেষ করে বশীকরণ করতে চান, যারা নিজের স্বামীকে, নিজের স্ত্রীকে, নিজের প্রেমিকাকে, নিজের প্রেমিককে বশীকরণ করতে চান, এক কথায় গ্যারেন্টি সহকারে, তারা আমার কাছে আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ তাআলা আপনাদেরকে আমি বশীকরণের কাজটি করে দেব। আর যাদের আমল আছে তারা বাড়িতে বসে বসেই এই বশীকরণের কাজটি করতে পারবেন। তবে যাদের আমল নেই তারা আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের কাজটি করে দেব। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি বলবেন হয়তো যে ভাই আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেক তদবির করিয়েছি, কোনো ফল হয়নি, আপনার কাছেই যে হবে এর কোনো গ্যারেন্টি? প্রিয় ভাই ও প্রিয় বোন, আমার এইখানে করবেন, আমি বলে দিচ্ছি এই জন্যই যে আমার এইখানে শুধু আমল ব্যতীত কোনো তদবির করা হয় না। আপনি যাদের কাছে করেছেন তাদের হয়তো আমল নেই, তাই তাদের কাজ হয়নি। আমল ব্যতীত তদবিরে কোনো কাজ হয় না, তাহলে নিশ্চিত তাদের আমল ছিল না, তাই কাজ হয়নি। তবে মনে রাখবেন, যাদের আমল আছে নিজের ভিতরে তাদের গ্যারেন্টি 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 কাজ হবে। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমলকারী তদবির করতে চান তারা আমার এই নম্বরে যোগাযোগ করুন। আমরা আমল করে আমরা তদবির করি। তো যারা আমাদের কাছে আসতে চান, বসতে চান এবং তদবির করতে চান, বশীকরণের কাজ করতে চান এবং বিভিন্ন বিষয়ে যে কোনো রোগ ধরতে পারছেন না, আপনি আমাকে ফোন করুন। এবং আপনার বিশ বছর তিরিশ বছর বাচ্চা হচ্ছে না, আপনার পাড়া আপনার গ্রামের কোনো মানুষের, তারা তাদেরকে আমার সাথে যোগাযোগ করতে বলুন। ইনশাআল্লাহ তাআলা আমি বলে দেব তার কি রোগ হয়েছে, কেন তার বাচ্চাটা আসছে না, ইনশাআল্লাহ তাআলা তার বাচ্চাটা আদৌ আছে কি না, এ টু জেড সমস্ত রকম আমরা কাজ করি এবং বশীকরণের কাজটাও করি। আমরা এখানে গ্যারেন্টি সহকারে কাজ করি, যদি কাজ না হয় পয়সা সঙ্গে সঙ্গে রিটার্ন ইনশাআল্লাহ তাআলা। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, এটাই মনে রাখবেন, কাজ না হলে পয়সা ফেরত দেব। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন যারা বশীকরণ করতে চান। আর আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। অতি অল্প খরচেই আমাদের এখানে বশীকরণ করা হয়, আমরা অল্প খরচে বশীকরণ করে দিই এই কাজটি। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। একটু যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং নিজের মতামত আপনি কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আসছি, আমার আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।